আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Royal Bangla TV র সংবাদে। এখন দেখবেন বিস্তারিত সংবাদ।
শীতের প্রকোপে যখন বিপর্যস্ত জনজীবন, তখন রাজপথের অসহায় ও ছিন্নমূল মানুষের আশ্রয় হয়ে দাঁড়িয়েছেন মানবতার ফেরিওয়ালা খ্যাত আঁখি খান। একে আর পথশিশু মিশন ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে তিনি রাতের অন্ধকারে রাস্তায় রাত্রিযাপন করা মানুষের মাঝে শীতবস্ত্র ও খাবার পৌঁছে দিচ্ছেন। আঁখি খান জানান, দেশের এই হাড় কাঁপানো শীতে যারা খোলা আকাশের নিচে ঘুমায় তাদের কষ্ট আমি অনুভব করি। একে আর পথশিশু মিশন ফাউন্ডেশন সবসময় এই মানুষগুলোর পাশে থাকবে। আজকেও আমরা সাধ্যমতো শীতবস্ত্র ও খাবারের আয়োজন করেছি। সেবামূলক কাজের পাশাপাশি আঁখি খান একজন রাজনৈতিক সচেতন ব্যক্তিত্ব। তিনি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর তিনশো আসনের নারী মঞ্চের নেত্রী। চীনের মহানায়ক মাও সে তুংয়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি এদেশের শ্রমজীবী ও মেহনতি মানুষের অধিকার আদায়ে কাজ করছেন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তিনি সকল দেশপ্রেমিক রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানিয়ে বলেন, রাজনীতির মূল লক্ষ্য হওয়া উচিত জনসেবা। আমি আশা করি প্রতিটি দল এদেশের মেহনতি মানুষের পাশে দাঁড়াবে এবং তাদের ভাগ্যোন্নয়নে কাজ করবে। জয় হোক গণতন্ত্রের, বিজয় হোক জনগণের, এই স্লোগানের মাধ্যমে দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ও মুক্তির প্রত্যাশা ব্যক্ত করেন।
পথশিশুরা আমাদের ভবিষ্যৎ। সে একটি মাসুম বাচ্চা, সে বলেছে আমি বড় হয়ে পুলিশ হব। বাংলাদেশে আমাদের মতো যদি মানুষরা তাদের পাশে এগিয়ে আসে তাহলে হয়তো ঢাকা শহর বা বাংলাদেশে কোনো গরিব থাকবে না, পথশিশু নামটা মুছে যাবে। আসেন আমরা সকলে মিলে পথশিশুদের পাশে দাঁড়াই। তারাও পড়ালেখা করার ইচ্ছা আছে, তাদেরও স্বপ্ন আছে, ছোট মনে অনেক স্বপ্ন। এগিয়ে আসুন। যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সে সেখান থেকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে যদি এই পরিবারের আমি দায়িত্ব নিই, আরও দশজন যদি এগিয়ে আসে, দশটা পরিবারের দায়িত্ব নেওয়া যাবে। পথশিশুই আমাদের ভবিষ্যৎ, পথশিশুরা কারো বোঝা নয়।
আমার নাম আঁখি রাহাত খান, মানবতার ফেরিওয়ালা হিসেবে সকলে চিনে এবং আমি একজন সাংবাদিক, A one Bangla T V crime reporter. দেশবাসীর কাছে দোয়া চাই, সাপোর্ট চাই, ভালোবাসা চাই। আমি ফেব্রুয়ারি পনেরো তারিখে একটা বৃদ্ধাশ্রম উদ্বোধন করতেছি। আমার অর্থ লাগবে না, শুধু সাপোর্ট দিবেন, ভালোবাসবেন, পাশে থাকবেন, এটাই যথেষ্ট হবে। মরণের পরে যেন আমার পরিবর্তে যেন আরও একজন এরকম একজন সাহসী নারী উপস্থিত হয়। এবং পথশিশু মিশন এ কেয়ার ফাউন্ডেশন আমি ফেব্রুয়ারি এক তারিখে উদ্বোধন করেছি। জায়গা স্কুলের নামে দিয়েছে সাড়ে নয় শতক জায়গা, আর বৃদ্ধাশ্রমের জন্য জায়গা দিয়েছে ছত্রিশ শতক জায়গা, এক বিঘা তিন শতক। কাজ প্রায় আমার শেষ হয়ে গেছে। পঞ্চগড়ে আমি পনেরো তারিখে উদ্বোধন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।